এভরিওয়ান, আপনারা যারা সামনে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য জিন তত্ত্ব ও বিবর্তন এই চ্যাপ্টার থেকে আমি 5টি গুরুত্বপূর্ণ question এখন আপনাদের জন্য শেয়ার করব। আমি প্রশ্নগুলো এবং অপশনগুলো আপনাদের জন্য শেয়ার করব, আপনারা কমেন্ট বক্সে সঠিক অ্যান্সারগুলো ড্রপ করবেন। ওকে, চলুন আমরা কথা বাড়াবো না। জিন তত্ত্ব ও বিবর্তন থেকে এবারের ভর্তি পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ 5টা question আপনাদের জন্য আমি শেয়ার করতে যাচ্ছি। সো আপনারা যারা প্রথমবারের মতো আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, চলুন তাহলে আমরা কোয়েশ্চেনগুলো আপনার জন্য শেয়ার করি। ফার্স্ট যে question সেটা হচ্ছে, প্রাণীতে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে ক্রস করানো হয় তাকে কি বলা হয়? আমি আবার বলতেছি কোয়েশ্চেনটা, প্রাণীতে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে ক্রস করানো হয় সেটাকে কি বলে? Option A test cross, option B back cross, option C dihybrid cross, option D monohybrid cross. এই question অ্যান্সারটা আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ড্রপ করবেন। এই কোয়েশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ ভর্তি পরীক্ষার জন্য। এরপর চলুন আমরা সেকেন্ড কোয়েশ্চেনটা আপনার জন্য বলি। জীবের প্রকাশিত লক্ষণগুলোকে কি বলা হয়? আমি আবারও বলতেছি, জীবের প্রকাশিত লক্ষণগুলোকে কি বলা হয়? ফিনোটাইপ নাকি জিনোটাইপ? দুইটা অপশন দিলাম এই ক্ষেত্রে। জীবের প্রকাশিত লক্ষণগুলোকে কি বলা হয়? 3 নাম্বার question, এটা আরো খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার ভর্তি পরীক্ষা এসেছিল, সেটা হচ্ছে F1 এর উদ্ভিদকে প্যারেন্টের সাথে ক্রস করাকে কি বলা হয়? আবারও বলতেছি কোয়েশ্চেনটা, F1 এর উদ্ভিদকে প্যারেন্টের সাথে ক্রস করাকে কি বলা হয়? Test cross, back cross, monohybrid cross নাকি ডাইহাইব্রিড ক্রস? অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনার সঠিক উত্তরটা ড্রপ করবেন। 4 নাম্বার question, যেই জিন বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সেটাকে কি বলা হয়? যে জিন বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সেটাকে কি বলা হয়? এপিস্ট্যাটিক জিন নাকি হাইপোস্ট্যাটিক জিন, লিথাল জিন নাকি কমপ্লিমেন্টারি জিন? আবারও বলতেছি, যেই জিন বৈশিষ্ট্য প্রকাশে বাধা পায় সেটাকে কি বলা হয়? এপিস্ট্যাটিক জিন নাকি হাইপোস্ট্যাটিক জিন নাকি লিথাল জিন নাকি কমপ্লিমেন্টারি জিন? সঠিক উত্তরটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে ড্রপ করবেন। এই কোয়েশ্চেনগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় অনেক অনেকবার এসেছে। কোন জিনের কারণে মোরগ মুরগির পালক সাদা বর্ণের হয়? আবার বলতেছি, কোন জিনের কারণে মোরগ মুরগির পালক সাদা বর্ণের হয়? সেমিলিথাল জিন, এপিস্ট্যাটিক জিন নাকি হাইপোস্ট্যাটিক জিন? অবশ্যই অবশ্যই সঠিক উত্তরটা কমেন্ট বক্সে ড্রপ করবেন। এরকম ছোট ছোট গুরুত্বপূর্ণ কিছু question আমরা আপনাদের জন্য দ্রুত শেয়ার করব। উচ্চ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমরা আপনাদের জন্য চেষ্টা করব এরকম অধ্যায় ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ question যেগুলো ভর্তি পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই খুবই বেশি।